নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি খারকোল পাতা বাটা করব। অনেক দিন ধরে খুঁজছি, পাই না। সকাল সকাল গিয়েও পাই না। আমাদের এখানে না খুব একটা পাওয়া যায় না এগুলো, খুব মানে লাখের জোরে পেয়ে গেছি আজকে। আমি অনেক পাঁচ আটি কিনে নিয়েছি। চলুন কিভাবে বাটবো দেখে নিন। কেটে ধুয়ে নিয়েছি, এই যে ডান্ডির আঁশগুলো ফেলে দিয়েছি। সামান্য নুন দিয়ে হালকা হাতে নেড়ে নিয়ে গ্যাস কমিয়ে পাঁচ মিনিট ঢাকা দিলাম। ঢাকাটা খুলি, দেখুন কতটা জল বেরিয়েছে। আমি আলাদা করে জল দিলাম না, এই জলটা ছেঁকে ফেলে দেবো। রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা এটা ঠান্ডা করে নিচ্ছি, একটু রসটা নিংড়ে দেবো। শুকনো লঙ্কা, পেঁয়াজ ফোড়ন দিয়েছি, গ্যাস কমিয়ে নেড়ে নেবো। নুন, চিনি, হলুদ। ধন্যবাদ।